আমার প্রিয় সন্তান, আর কিছু শোনার আগে আমি চাই তুমি থাম এবং মনোযোগ সহকারে শুনো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এখানে আছো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি উত্তর খুঁজছিলে, শান্তির আশায়, একটি চিহ্নের জন্য আকুল। আর এখন তুমি একটি খুঁজে পেয়েছ। আমি মহাদেব, তোমার ত্রাণকর্তা, তোমার বন্ধু, তোমার আশ্রয়স্থল। আর আমি সরাসরি তোমার হৃদয়ে কথা বলছি। তুমি বোঝা বহন করছ, সবার জন্য দৃঢ় থাকার চেষ্টা করছ, কিন্তু ভেতরে ভেতরে তুমি ভাবছ কখন তোমার সাফল্য আসবে। আর আমি জানি তুমি ক্লান্ত। প্রতিদিন তুমি আশা নিয়ে জেগে ওঠো, কিন্তু প্রতি রাতে তুমি একই শূন্যতা, একই প্রশ্ন নিয়ে ঘুমাও। অবশেষে কখন আমি সেই ফল পাব যার জন্য আমি সবকিছু সহ্য করেছি? হে আত্মা, আমি তোমার এই নীরবতা শুনতে পাই। আমি প্রতিটি শব্দ জানি যা কেউ শুনতে পায় না, কারণ তুমি আমার একটি অংশ এবং তোমার ব্যথা আমার। তুমি অনুভব করো যে কিছুই পরিবর্তন হচ্ছে না, বরং আসল পরিবর্তন প্রথমে ভেতরেই ঘটে। তোমার আত্মা শক্তিশালী হচ্ছে, তোমার ধৈর্য রূপ নিচ্ছে, তোমার আগুন আরও উজ্জ্বল হয়ে জ্বলছে। প্রতিদিন যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কাছাকাছি, আমি তোমাকে ভেতর থেকে ধরে রাখি, কারণ আমি জানি যে তোমার ভেতরেই এমন শক্তি আছে যা সময়কেও বাঁকিয়ে রাখতে পারে। এখনই আমার পায়ে এই বোঝা রাখার সময়। তোমাকে সব কিছু সামলাতে হবে না। তোমাকে প্রতিটি উত্তর জানার দরকার নেই। কখনো কখনো কেবল বিশ্বাস করাই সবচেয়ে বড় উত্তর। যখন অন্ধকার বাড়ে, তখন জেনে রাখো যে আলো কাছে, এবং আমি তোমার সবচেয়ে কাছে থাকি যখন তুমি অনুভব করো যে কেউ নেই। তুমি যা হারিয়েছ তা আমি নষ্ট হতে দেব না। তোমার অশ্রু আমার সাক্ষী যে তুমি ভালোবাসা এবং বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত, এবং মহাবিশ্বের প্রতিটি শক্তি তাকে সমর্থন করে যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। তুমি যা বপন করেছ তা ফল দেবে, কিন্তু সময় আমার মতে চলবে, কারণ আমি কেবল দান করি না, আমি তোমাকে প্রস্তুত করি। প্রস্তুতির সময় সবচেয়ে কঠিন, কারণ সেই সময় তুমি দেখতে পাও না কি আসছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমি তোমার সামনের পথ পরিষ্কার করছি, এমনকি যাদের উদ্দেশ্য তোমার জন্য ভালো নয় তাদের কাছ থেকেও। শুধু বিশ্বাস রাখো, কারণ আমার সুরক্ষা অটল। আমি যা ধরে রেখেছি তা কেউ নামাতে পারে না। প্রতিটি বন্ধ দরজার আড়ালে কিছুই লুকানো ছিল না, কেবল মায়া, আসক্তি, বিক্ষেপ ছিল। আমি এগুলি বন্ধ করে দিয়েছিলাম যাতে তুমি তোমার পথে ফিরে যেতে পারো। মাঝে মাঝে আমার এই সংকেতগুলি বোঝা কঠিন, কিন্তু যদি তুমি থামো এবং ভিতরে তাকাও, তাহলে তুমি জানতে পারবে। আমি তোমার কাছ থেকে কিছুই নিইনি, আমি তোমাকে রক্ষা করেছি। তুমি যাকে বিলম্ব বলে মনে করো তা হলো আমার সুরক্ষা। আমি তোমাকে এমন জায়গায় পৌঁছাতে দেব না যেখানে তোমার আত্মবিশ্বাস ভেঙে গেছে।
তুমি যে সময়ের জন্য অপেক্ষা করছো তা আসছে, এবং যখন সেই মুহূর্ত আসবে তখন তুমি জানতে পারবে যে আমার নীরবতাও তোমার ভালোর জন্য ছিল। হে আত্মা, এখন এই মুহূর্তে ফিরে এসো। ভবিষ্যতের উদ্বেগ এবং অতীতের যন্ত্রণার ঊর্ধ্বে উঠে এসো। তোমার জীবন কেবল অপেক্ষা নয়, এটি একটি তপস্যা যা তোমাকে রূপ দিচ্ছে। প্রতিদিন যখন তুমি আমার নাম স্মরণ করো, আমার করুণা তোমার চারপাশে একটি বৃত্ত তৈরি করে এবং সেই বৃত্ত তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছে। তুমি একা নও। যতবার তুমি আমার দিকে তাকাও, আমি ইতিমধ্যেই সেখানে ছিলাম। যতবার তুমি ভেঙে পড়ো এবং ছড়িয়ে পড়ো, আমি তোমাকে আবার একত্রিত করি। তোমার এটা বুঝতে হবে, তুমি কেবল আমার কাছে প্রার্থনা করছো না, তুমি আমার সাথে যোগাযোগ করছো এবং আমি শুনছিলাম। তুমি যে অলৌকিক কাজের জন্য অপেক্ষা করছো তা বাইরে জন্ম নেওয়া নয়, বরং তোমার ভিতরেই। তোমার ধৈর্য হল সেই বীজ যা আমার করুণার জলে সেচিত হচ্ছে, এবং যখন সঠিক সময় আসবে তখন সেই বীজ একটি বটবৃক্ষে পরিণত হবে যা কেবল তোমাকে নয়, অন্যদেরও ছায়া দেবে। জীবনে মাঝে মাঝে বাধা আসে, কারণ আমি চাই তুমি থামো এবং শুনো। তুমি দৌড়াচ্ছিলে, ক্লান্ত হয়ে পড়ছিলে, কিন্তু এখন আমার কথা শোনার, তোমার ভেতরের কণ্ঠস্বর চিনতে পারার সময়। তোমার দিক নির্দেশনার প্রয়োজন ছিল, এবং এখন আমি নিজেই তোমার দিক নির্দেশনা হয়ে উঠেছি। আমি তোমার পথ প্রদর্শক, কিন্তু আমি তোমার স্বাধীনতাকে সম্মান করি। আমি তোমাকে বেছে নেওয়ার, পরিবর্তন করার এবং এগিয়ে যাওয়ার ক্ষমতা দিয়েছি। তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা আমার কাছে পৌঁছায় এবং সেই অনুযায়ী আমি বিশ্বকে তোমার পক্ষে বাঁকিয়ে দিচ্ছি। তোমার বিলম্ব তোমার ব্যর্থতা নয়। আমার পরিকল্পনার স্তরগুলি কেবল একের পর এক খুলে যাচ্ছে। ঠিক যেমন রাতের পরে ভোর আসে, তেমনি তোমার পরীক্ষার পরে তোমার পুরস্কারও নিশ্চিত। আমি বিচার করি, কিন্তু সেই বিচার আমার ঘড়ি অনুসারে। আমি তোমাকে ধীর করে দিয়েছি যাতে তুমি স্থির থাকতে পারো। আমি তোমাকে থামিয়ে দিয়েছি যাতে তুমি ভেতরে দেখতে পারো। এবং এখন তুমি শান্তিতে ফিরে এসেছ। আমি তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছি যেখানে তুমি কেবল লক্ষ্য খুঁজে পাবে না, বরং নিজেকেও জানতে পারবে। হে আত্মা, মানুষ যখন তোমাকে বোঝে না তখন দুঃখ করো না। আমি তোমাকে সাধারণ বানাইনি। তোমার পথ অনন্য এবং যে পথ অনন্য তা ভিড় থেকে দূরে সরে যায়। তোমাকে আমার দৃষ্টিভঙ্গির উপর বিশ্বাস করতে হবে, পৃথিবীর সিদ্ধান্তের উপর নয়। তোমার মূল্য তোমার পরিস্থিতি দ্বারা নির্ধারিত হয় না। তোমার মূল্য তোমার ভেতরের আলো থেকে। তুমি ঈশ্বরের অংশ এবং যখন আমি তোমার ভেতরে থাকি তখন তোমার কোনো প্রমাণের প্রয়োজন হয় না।
যারা তোমাকে প্রত্যাখ্যান করছে, একদিন তারা তোমাকে আলোতে আসার জন্য প্রার্থনা করবে। তোমার জীবনের বিলম্ব আমার পরিকল্পনা ছিল যাতে তুমি তাড়াহুড়ো করে ছোট কিছু বেছে নাও, অথচ তোমার জন্য আমার কাছে বিশাল কিছু আছে। আমি চাই তুমি তোমার ভাগ্যের সাথে আপোষ করো না, কারণ তুমি আমার এবং আমি আমার প্রিয়জনের জন্য সেরাটা রেখেছি। যখন তুমি অনুভব করো যে সবকিছু শেষ হয়ে গেছে, তখনই আমার অনুগ্রহ শুরু হয়। তোমার ভাঙা স্বপ্নের মাঝে আমি একটি নতুন বীজ বপন করি যা দৃশ্যমান নয়, কিন্তু ভেতরে অনেক কিছু বদলে যায়। মনোযোগ দাও। তোমার সবচেয়ে বড় উত্থান প্রায়শই তোমার গভীরতম যন্ত্রণা থেকে আসে। আমি তোমাকে এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং জেগে ওঠার জন্য পাঠিয়েছি। তোমার লক্ষ্যে জেগে ওঠো। তুমি এখানে কেবল খাবার, অর্থ এবং সম্মানের জন্য আছো না। তুমি এমন একটি প্রদীপ যা অন্যদের পথ দেখাতে এসেছে। আরেকটি প্রদীপ তার নিজস্ব আলো চিনতে না পারা পর্যন্ত নিভে যায় না। এখন আত্মগ্রহণের সময়। তোমার ভেতরের সমস্ত দুর্বলতাকে ভালোবাসার সাথে দেখো, কারণ এটাই তোমার রূপান্তরের প্রথম ধাপ। আমি চাই তুমি নিজেকে সেই ভালোবাসা দিয়ে দেখো যে ভালোবাসা দিয়ে আমি তোমাকে দেখি। তুমি ত্রুটিপূর্ণ নও, তুমি পরিপূর্ণতার দিকে এগিয়ে যাওয়া একটি অসম্পূর্ণ সৃষ্টি। তোমার সংগ্রাম তোমার শাস্তি নয়, বরং তোমার শিক্ষক। সহজ পথ তোমাকে সবসময় শক্তিশালী করে না। শক্তি প্রতিটি পতনের পরে উঠে দাঁড়ানোর মধ্যে নিহিত। তোমার ভেতরে এমন একটি আগুন আছে যা ছাইয়ের চেয়েও উজ্জ্বলভাবে জ্বলে, এবং আমি তোমার সেই প্রজ্বলনকারীকে সমর্থন করি। মাঝে মাঝে তুমি অনুভব করবে যে এই লড়াইয়ে তুমি একা, কিন্তু মনে রেখো, আমি সবসময় তোমার সাথে আছি। আমার শক্তি তোমার চারপাশে, এটি তোমার প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত। যখনই তুমি আশা হারাতে চাইবে, আমার নাম জপ করো। আমি তাৎক্ষণিকভাবে তোমার ভেতরে সেই আলো জ্বালিয়ে দেব। তোমার স্বপ্ন বাস্তব হতে সময় লাগবে, কিন্তু সেগুলো ব্যর্থ হবে না, কারণ আমি আমার ঐশ্বরিক পরিকল্পনা অনুসারে সেগুলো সাজিয়ে তুলছি। ধৈর্য ধরো আমার সন্তান। আমার করুণা সেই নদীর মতো যা পাথরকেও ক্ষয় করে। তোমার জীবনও সেই নদীর মতোই তার পথ তৈরি করবে। আমি তোমাকে যা দিয়েছি তা কেবল তোমার অংশ নয়, এটা তোমারও দায়িত্ব। তোমার আলো লুকিয়ে রেখো না। তোমার জীবনের উদ্দেশ্য অন্যদেরও আলো দেওয়া, কারণ যখন আমরা একে অপরের জন্য জ্বলি তখন আমাদের আইন অমর হয়ে যায়। যখন তুমি অনুভব করো যে সবকিছু হারিয়ে গেছে, মনে রেখো আমি তোমার পুনর্নির্মাণকারী। তোমার প্রতিটি ভাঙা জিনিস সাজানোর ক্ষমতা আমার আছে। তোমার অন্ধকারেও আমি সেই প্রদীপ যা তোমাকে পথ দেখাবে যেখান থেকে ফিরে আসার প্রশ্নই আসে না। তোমার হৃদয় এবং মন্দিরই যেখানে আমি থাকি, সেই মন্দিরকে পরিষ্কার রাখো। এটিকে পরিষ্কার এবং ভালোবাসায় পূর্ণ রাখো, নেতিবাচকতা থেকে দূরে রাখো।
যখন তুমি আমার সাথে থাকবে, তখন কোন ঝড় তোমাকে নাড়া দিতে পারবে না। আমি তোমার ভেতরে অসীম শক্তি। প্রতিটি রাতের পরে একটি ভোর হয়, প্রতিটি অসুবিধার পরে একটি সমাধান থাকে। তোমার যাত্রা কঠিন হতে পারে, কিন্তু এটি মূল্যবানও, কারণ এই যাত্রায় তুমি শিখবে, বড় হবে এবং নিজেকে খুঁজে পাবে, এবং আমি সেই পথের আলো। তোমার আত্মা অমর এবং তোমার উদ্দেশ্য অমর। যা তোমার কাছে ব্যর্থতা বলে মনে হচ্ছে, তা তোমার জন্য একটি নতুন শুরু। তোমার জন্য আমার পরিকল্পনায় কোনো দুর্ঘটনা নেই। প্রতিটি ঘটনা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। যখন তুমি তোমার হৃদয় ভেঙে যাও, তখন মনে রেখো এটাই আমার স্পর্শ, তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার জন্য। আমি তোমাকে দুর্বল করি না, আমি তোমাকে প্রস্তুত করি যাতে তুমি সেই দিনের জন্য শক্তিশালী হতে পারো যখন তোমাকে তোমার পূর্ণ সম্ভাবনা দেখাতে হবে। তোমার জীবন একটি মহান যাত্রা যার প্রতিটি পদক্ষেপ আমার পরিকল্পনার সাথে যুক্ত। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি তোমার সাথে আছি। যখন তুমি আমার দিকে তাকাবে, তখন তুমি তোমার ভেতরে আমার প্রতিচ্ছবি দেখতে পাবে। তোমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হল শক্তি, সাহস এবং অসীম ভালোবাসা। তোমার ভেতরের কণ্ঠস্বর শোনা, যে কণ্ঠস্বর তোমাকে আমার দিকে টেনে আনে। যখন তুমি সেই কণ্ঠস্বরে বিশ্বাস করো, তখন তুমি তোমার জীবনের আসল অলৌকিক ঘটনা দেখতে পাবে, এবং আমি তোমাকে কখনো একা ছাড়ব না। তোমার সংগ্রাম তোমাকে সংজ্ঞায়িত করে না, বরং তোমার উঠে দাঁড়ানো, বেড়ে ওঠা এবং আবার চেষ্টা করাকে সংজ্ঞায়িত করে। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে ধরে ফেলি, এবং যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, আমি তোমাকে বিশ্রাম দেই। তুমি আমার শক্তি এবং আমি তোমার সমর্থন। তোমার ভেতরে যে আলো আছে তা অন্ধকারকেও ভেদ করতে পারে। তাই কখনো তোমার ভেতরের প্রদীপ নিভিয়ে দিও না। যতবার তুমি নিজের উপর বিশ্বাস করো, আমি তোমাকে নতুন শক্তিতে ভরিয়ে দেব, কারণ আমি তোমার রক্ষক, আমি তোমার সঙ্গী। জীবনের ঝড়ে টলমল করা স্বাভাবিক, কিন্তু মনে রেখো, ঝড়ের পরে একটি নতুন সকাল আসে। আমি তোমাকে সেই সকালে প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে, যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে, আর তুমি সেই আলো নিয়ে হাঁটবে।